নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা দেখুন, আজকে আমি একটি kuchiya mas নিয়ে এসেছি। এই kuchiya মাছটি দিয়ে একটি ঝোল recipe বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। এবারে কুচিয়া মাছটাকে কেটে নিব। হাতে একটু লবণ লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কুচিয়া মাছের গলাটার থেকে অল্প অল্প করে চামড়াটাকে কেটে নিয়েছি। এবারে চামড়াটাকে এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। অল্প একটু ছাড়িয়ে নিয়েছি। এবারে একটু পেপার নিয়ে নিয়েছি। এই পেপারটার সাহায্যে ধরে খোসাটাকে ছাড়িয়ে নিব। এই পেপারটার সাহায্যে ধরে চামড়াটাকে ছাড়িয়ে নিব। পেপারটা দিয়ে ভালো করে ধরে নিয়েছি। এবারে আস্তে আস্তে টানতে হবে। কিছু দূর ছাড়িয়ে নিয়েছি। এবারে এই যে নাভিটাকে কেটে নিতে হবে। হালকা করে কেটে নিয়েছি।
দেখুন বন্ধুরা, চামড়াটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, চামড়াটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পিস পিস করে কেটে নিচ্ছি। প্রথমে এরকম বড় বড় পিস করে কেটে নিচ্ছি, পরে ছোট ছোট করে কেটে নিব। দেখুন, কেটে খাদ্যথলিটাকে বের করে দিচ্ছি। খাদ্যথলিটা বের করে নিয়েছি। এবারে ছোট ছোট করে পিস করে নিব। সম্পূর্ণ কুচিয়া মাছটাকে পিস করে নিয়েছি। আবারও একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, কুচিয়া মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি রান্নার কাছে। এবারে রান্নাটা শুরু করব। এবারে দুইটি আলু কেটে নিচ্ছি। আলুটা ছুলে এবারে ছোট ছোট করে পিস করে নিচ্ছি।
দুইটি আলুই ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবারে একটি পেঁয়াজকে কেটে নিচ্ছি। পেঁয়াজটা খোসা ছাড়িয়ে নিয়েছি, এবারে কেটে নিচ্ছি। এবারে একটি টমেটো নিয়ে নিয়েছি, এবারে টমেটোটাকে কেটে নিচ্ছি। একটি টমেটোকে ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। রসুনগুলোকেও ছুলিয়ে নিয়েছি। এবারে উনানটাকে ধরিয়ে নিচ্ছি। উনান ধরিয়ে এবারে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি লবণ। নুন হলুদ দিয়ে এবারে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি kuchiya মাছগুলো। সবগুলো মাছ একসঙ্গে দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এবারে উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে এইভাবে নেড়ে চেড়ে মাছগুলোকে ভালো করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলে এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এই আলুগুলোকেও কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। আলুগুলোও ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। আলু ভাজা তেলে আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এবারে দিয়ে দিচ্ছি রসুন কোয়া। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। সবগুলোকে এবারে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। সবগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটাকে দিয়েও কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, মশলার বাটি ধোয়া অল্প একটু জল। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলোকে এবারে আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। kuchiya mas তাই আলুর সঙ্গে একসঙ্গে দিয়ে দিয়েছি।
মাছ আর আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটাকে এবারে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে 3 থেকে 4 মিনিট সময়ের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 4 মিনিট সময় ধরে চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। ঝোলটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা জাল হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, kuchiya mas রান্নাটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, কুচিয়া মাছের ঝোলটি বানিয়েছি। ঝোল recipe টি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।